How to Facebook use, কিভাবে ফেসবুক অ্যাপটি ইউজ করবেন। যদি আপনি মুসলিম হয়ে থাকেন, যদি আপনার অন্তরে সরিষা পরিমাণ ঈমান থাকে, আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে ধরেন মোবাইলে আপনি গান বাজনা বাদ্যযন্ত্র আপনি দেখলেন, দেখে আপনার আত্মা তৃপ্তি পেল, আপনার ভালো লাগলো। ভালো লাগার পর আপনার প্রোফাইলে, ফেসবুক প্রোফাইলে যদি আপনি গানটি যদি শেয়ার করেন, আপনার প্রোফাইলের মাধ্যমে যতজন মানুষ এই গান বাজনা বাদ্যযন্ত্র আপনার প্রোফাইলের মাধ্যমে দেখবে বা ভিজিট করবে বা ওয়াচ করবে, তারা পাপ করলো, তাদের পাপের ভাগীদার আপনি হবেন। মনে হয় আপনাকে আমি বুঝাতে পারিনি, আবার বোঝার চেষ্টা করুন। ধরেন আপনি আপনার প্রোফাইলে একটি গান বাজনা বাদ্যযন্ত্র আপনি শেয়ার করলেন আপনার প্রোফাইলে, আপনার প্রোফাইলে পাঁচ থেকে দশ হাজার বা কুড়ি হাজার বা পঞ্চাশ হাজার ফ্রেন্ড বা ফলোয়ার্স রয়েছে। আপনার প্রোফাইলের মাধ্যমে যেই আপনি গান বাজনা যে শেয়ার করলেন, যতজন মানুষ এই ভিডিওটি ওয়াচ করবে, যতজন মানুষ এই ভিডিওটি দেখবে, তাদের পাপের ভাগীদার আপনি হবেন। কেননা আপনি গান বাজনা বাদ্যযন্ত্র শোনানোর ব্যবস্থা করেছেন, আপনার মাধ্যমেই তারা গান বাজনা বাদ্যযন্ত্র শুনতে পেল। ধরেন আপনি যদি মারা যান, তারপর যতদিন এই ভিডিওগুলো থাকবে, যতদিন এই ভিডিওগুলো মানুষ ওয়াচ করবে, দেখবে আপনার প্রোফাইলের মাধ্যমে, ততদিন ধরে আপনি ততদিন ধরে আপনি পাপের ভাগীদার হতে থাকবেন। তাই সম্মানিত দর্শকমণ্ডলী, সতর্ক হওয়ার চেষ্টা করুন। আপনার ফেসবুক প্রোফাইলে এমন কিছু শেয়ার করবেন না যাতে করে মানুষ দেখলে আপনি পাপের ভাগীদার হন। আপনি গান বাজনা দেখলেন, দেখার পর যদি আপনি আপনার প্রোফাইলে শেয়ার করেন, আপনার প্রোফাইল থেকে যতজন মানুষ আপনার প্রোফাইল থেকে যতজন মানুষ এই ভিডিওটি দেখবে, তাদের পাপ আপনি বহন করবেন। তাই আপনি এমন কিছু শেয়ার করুন যাতে করে মানুষ শুনলে আপনি নেকি পান। যেমন একজন আলেম যিনি কোরআন এবং হাদিসের কথাগুলো উপস্থাপন করেন, যিনি বেদাতি নয়, শিরিক বেদাতি আলেম নয়, যিনি কোরআন এবং হাদিসের কথাগুলো উপস্থাপন করেন, তিনার কথা যদি ফেসবুক প্রোফাইলে আপনি শেয়ার করতে পারেন, আপনার ফেসবুক প্রোফাইলের মাধ্যমে যতজন মানুষ এই ভিডিওটি দেখবে তাদের নেকির ভাগীদার, তাদের কাছ থেকে আপনিও নেকি পাবেন। যদি তারা এই ভিডিওটি দেখে আমলে পরিণত করতে পারে, তারা কাজে লাগাতে পারে, তাহলে আপনিও নেকির ভাগীদার হবেন ইনশাআল্লাহ। তাই আপনি কিভাবে ফেসবুক প্রোফাইল ইউজ করবেন আপনার উপর ডিপেন্ড করছে। আপনি কি খারাপ ভিডিও মানুষকে, জাতিকে দেখিয়ে গোমরা করার চেষ্টা করবেন এবং আপনিও পাপের ভাগীদার হবেন কি হবেন না, এটা আপনার উপর ডিপেন্ড করছেন। দুই, আপনি ভালো ভিডিও দেখিয়ে মানুষকে জাতিকে উন্নত করবেন উন্নত করবেন এবং তার সাথে সাথে আপনিও নেকির ভাগীদার হতে চান কি না আপনার উপর ডিপেন্ড করছেন। আপনি এখন সিদ্ধান্ত নেবেন। সম্মানিত দর্শকমণ্ডলী, আমি বলতে চাচ্ছি, যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে ফেসবুক প্রোফাইলে গান বাজনা শেয়ার না করে আপনি ভালো কিছু শেয়ার করার চেষ্টা করুন, যাতে করে আপনি নেকি পেতে পারেন। তাই এই মহাপাপ থেকে বাঁচার চেষ্টা করুন, কেননা গান বাজনা চিরকালের জন্য হারাম। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, হাররামাল খামরা ওয়াল মাইসির ওয়াল কুবা, আল্লাহ তাআলা নিষেধাজ্ঞা দ্রব্য এবং জুয়া এবং গান বাজনা ধেই ধামাক্কাকে হারাম করেছেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, গান বাজনা বাদ্যযন্ত্র হারাম করেছেন, এই বাক্য আল্লাহ বলেন, নবীও বলেন। তাই আপনার উচিত হবে গান বাজনা বাদ্যযন্ত্র থেকে বিরত থাকা। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।